জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমি আলোচনা করব বর্তমান আচার্যদেবের শ্রীমুখ নিঃসৃত কিছু কথা। আমরা ঠাকুরের কাছে কেন চাই, আজকের প্রসঙ্গ এইটাই। আমরা ঠাকুরের কাছে কেন চাই? ঠাকুর কি জানেন না আমাদের কোনটা দরকার কোনটা দরকার নেই? তো আমরা ঠাকুরের কাছে চেয়েই ভুল করি, চাইলে কিন্তু তিনি দেবেন না। আপনার সব ইচ্ছা পূরণ হবে যদি আপনি ঠাকুরের এই কাজ করেন, তবেই আপনার সব ইচ্ছা পূরণ হবে। আপনার কোন ইচ্ছাটা মঙ্গল, কোন ইচ্ছাটা অমঙ্গল সেটা আপনি জানেন না, সেটা কিন্তু ঠাকুর জানেন। তো এই প্রসঙ্গেই আজকের কথা। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কাছেই আছেন, তার সাথে ভালোবাসার যে বন্ধন সেটা তৈরি করতে হয়। আমি যেমন আমার পরিবারে আমার মা, বাবা, দিদি, দাদা, শ্বশুর, শাশুড়ি, দেওর, ননদ, যা ছেলে পেলে প্রত্যেককে ভালোবাসি, কাউকে কম কাউকে বেশি। ঠিক সেরকম ঠাকুর আমাদের পরিবারের মধ্যে একজন, আর তার সাথে আমার ভালোবাসাটা আমাকে তৈরি করে নিতে হয়। আচ্ছা, তাহলে কথা হচ্ছে পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব মায়েদের উদ্দেশ্যে যেটা বললেন শুনুন। বলছেন, আপনারা যারা এখানে আছেন, আপনারা যারা ঘর সংসার চালান, এই জগৎ সংসারে আপনাদের অবদান সবচেয়ে বেশি। সংসারের যা কেউ বোঝে না, কোনো বিজ্ঞান বোঝে না, আপনারা তো বোঝেন। সত্যি মায়েদের ক্ষমতাটা অধিক, মায়েরা যে কি করতে পারে তা সবাই জানে না। তাই আচার্যদেব বলছেন যে যেটা বিজ্ঞান বোঝে না, যেটা যুক্তি দিয়ে বোঝানো যায় না, সেটা আপনারা বোঝেন। বাচ্চা যখন চিৎকার করে কাঁদে তখন তার কোনো ভাষা থাকে না, কিন্তু মা দূর থেকে শুনেই বুঝে যান বাচ্চাটা কেন কাঁদছে, ওর খিদে পেয়েছে বলে কাঁদছে না কাপড় ভিজিয়ে ফেলেছে বলে কাঁদছে। তাহলে বুঝতে পারছেন আপনারা কি পারেন, সেটা তো আপনাদের জীবন দিয়েই প্রমাণিত। এবার এটা ভাবুন, প্রতিটা মা যদি তার সন্তান কেন কাঁদছে তা জানতে পারেন, তাহলে আমাদের জীবনের আড়ালে যিনি আমাদের অভিভাবক হয়ে দাঁড়িয়ে আছেন সেই ঠাকুর কেন জানবেন না যে আমাদের প্রতিটা আরতি, প্রতিটা আকুতির পেছনে কারণটা কি? তা আমাদের কেন বলতে হবে? ভগবানের কাছে আলাদা করে চাইবার কিছু নেই। মানুষ কি করে, এর চাইতে চাইতেই জীবনের এই চাইতে চাইতে জীবনের মূল্যবান সময়টাকে নষ্ট করে। ঠাকুরের কাছে বসে শুধু ঠাকুর এটা চাই, ওটা চাই, ওটা হয়নি, সেটা হয়নি, কেন এত অভিযোগ, কেন এত চাওয়া পাওয়া? তার সঙ্গে ভালোবাসাটা তো আমার লেনদেনের নয়। তাকে যখন আমি নিঃস্বার্থভাবে ভালোবাসাটা দিতে পারবো, তার জন্য কিছু করতে পারবো, তখনই আমার চাওয়াটা আমার পাওয়া হয়ে দাঁড়াবে। কথা এটাই। তো তার চেয়ে বলুন, আমি তোমার সাথে প্রেম করি, তুমি আমার সাথে থাকো, যাই আসুক লড়াইটা আমি লড়ে নেব। এবার আগের কথায় আসি। সেই বাচ্চা যখন ধীরে ধীরে বড় হয়, স্বামী কর্মে ব্যস্ত হয়ে পড়ে। মায়েরা বলেন, কি গো শুনছো, একটা দরকারি কথা আছে। স্বামীরা জানায়, এখন সময় নেই, পরে বলবো। এদিকে বাচ্চা বড় না হতে হতেই সে তার দুনিয়া নিয়ে ব্যস্ত। সংসারে দিন এগিয়ে যায়, জীবনটা স্বামীর কড়া নির্দেশের মধ্যে ঘুরপাক খায়। এদিকে যেও না, ওদিকে যেও না, এভাবে চলো না। এই স্বামীর এই পরিবারে থাকতে থাকতে স্বামীর যে কড়া নির্দেশ, এটার মধ্যে মানে এই গণ্ডিটার মধ্যেই কিন্তু আমাদেরকে থাকতে হয়। আমার স্বামী আমাকে বলেছে অমুক লোকের সঙ্গে কথা বলো না, আমি কথা বললাম না। ওই মানুষের বাড়িতে যেও না, ওটা আমার ছোট থেকে শত্রু, আমি গেলাম না। ওই ওই জায়গাতে ওই দোকানটায় জিনিস কিনো না, আমি কিনলাম না। ওর বা ও যেমন আমাদের বাড়িতে না আসে তাকে বারণ করে দিলাম। তো এই করো না, ওই করো না, সেই করো না, ওখানে যেও না, সেখানে যেও না, এই স্বামীর নির্দেশের মধ্যে আমি ঘরের মধ্যে কিন্তু বস্তি হয়ে গেলাম। আমার ছেলেকে আমি যাকে এতদিন মানুষ করেছি, বড় করেছি, আমার ছেলে তার নিজের দুনিয়ায় ব্যস্ত। সে কয়েকদিন পর সে এত তার জানাটা এত বেশি বেড়ে যায়, তখন সে আমাকে তুচ্ছ করে দেয়, বলে তুমি যাও, তুমি জানো না, এরকম করে সে আমাকে অপমান করে দেয়। তাহলে দেখুন, স্বামীও যে যার ব্যস্ত, ছেলেও ব্যস্ত, আর আমিও সংসারের জন্য একারকম করে করে আমারও জীবনটা একই রকম একঘেয়েমি হয়ে গেছে। সবসময় নির্দেশ আর নির্দেশ, এটা ট্রাফিক পুলিশের কন্ট্রোল রুমের মধ্যে যেন জীবনটা চলে গেছে। আমার এই মানে আমাদের মায়েদের জীবনটাকে বর্তমান আচার্যদেব ট্রাফিক পুলিশের কন্ট্রোল রুমের সঙ্গে তুলনা করলেন। বাচ্চা বড় হতেই মাকে বলে, ও তুমি কিছু বুঝবে না, তুমি যাও। তাহলে শেষ পর্যন্ত কি হলো? অবসাদ এলো। অবসাদে জীবনটা ভরে গেল। স্বামীও কিছু বুঝলো না, আর ছেলেও বড় হয়ে গেল। তার জন্য আমাদের মায়েদের বর্তমান আচার্যদেব ঠাকুরের কাজ করতে বললেন। এই ঠাকুরের কাজ যদি আমরা ঠিক মতো না করি, আমাদের জীবনটা অবসাদের অবসাদগ্রস্ত হয়ে পড়ে। তখন আমরা আনন্দটা খুঁজে পাই না, ডিপ্রেশন আসে। তো ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আচার্যদেব ঠাকুরের কাজে নিজেকে যুক্ত করতে বলেন। আর এই ঠাকুরের কোন কাজে নিযুক্ত হলে শরীর মন ভালো থাকে আপনারা জানেন কি? ঠাকুরের কাজ মানে কি? আমার সামনে যে বসে আছে আমি তাকে দুটো ঠাকুরের গল্প শোনাবো। যে দীক্ষা নিয়েছে আমি তার বাড়ি যাব, এবং বাড়ি গিয়ে তার সঙ্গে কথা বলবো, তার কথা কিছু শুনবো, আমার কথা তাকে কিছু বলবো। দেখুন না, আপনার পাশাপাশি বেশি পাড়া, বেশি বেশি দূরের পাড়ায় যেতে হবে না, আপনার গ্রামটার মধ্যে যে যে ঠাকুরকে নিয়ে আসে, যার বাড়িতে প্রার্থনার সময় শাঁখ বাজছে, আপনি তার বাড়িতে যান, তার কাছে যে প্রার্থনা করুন, ঠাকুরের প্রার্থনাটা বিকালে তার বাড়িতে সারুন। আপনি বলে আসুন আমাদের বাড়িতে তুমি কাল আসবে। এই এই ঠাকুরের এই কাজগুলো, এটা করলে আপনার মনের অনেকখানি যে অবসাদ সেটা কমে যাবে, মানসিক শান্তি আসবে। তাই আচার্যদেব আমাদের একটা রাস্তা দেখালেন। আমাদের এই নয় যে আমরা ছেলেটাকে, ছেলেটার পড়াশোনা আছে তাকে পড়াতে পড়াতে চলে গেলাম অন্য লোকের বাড়ি ঠাকুরের কাজ করতে, এটা আমাদের বলেননি। আমরা যদি বছরে একটা দিন সময় পাই, এইটুকু কাজ করলেই আমাদের জীবনটা অনেকখানি শুধরে যায়। কত মাতাল মানুষ মদ ছেড়ে চাকরি পেয়েছে, কত বেকার মানুষ তার জীবনে মানে নিজেকে দাঁড় করাতে পেরেছে এই ঠাকুরের কাজে নিযুক্ত হয়ে। তাই ঠাকুরের কোন কাজ কোন কাজ করলে আমরা ভালো থাকতে পারি? তাই আচার্যদেব মায়েদের এইভাবে মানে জীবন পথে চলতে বলেছেন। আপনারা সবাই ঠাকুরকে ভালোবেসে দূর থেকে এসেছেন, এখানে চারপাশ থেকে ভালো লাগছে, খুব ভালো কথা। কিন্তু আপনারা প্রত্যেকে মনে করবেন আপনাদের প্রত্যেকের জীবনটা এক একটা মন্দির। এই জীবনের গল্পটার মধ্যেই ঠাকুরের প্রকৃত গল্প। ঠাকুর এখানে আছেন, মন্দিরে আছেন, জীবনে নেই তা কিন্তু নয়। আমরা যখন মন্দিরে যাই তখন অবচেতনে বলি এখানে ঠাকুর আছেন, তাই সেখানে তিনি থাকেন। আর যখন বাড়ি ফিরে যাই তখন আমাদেরই মনের বিচার তার উপস্থিতির উপলব্ধি ঘটতে দেয় না। তাহলে তাহলে মনের বিচারটা হবে এরকম, তুমি আমার সাথে সব সময় থাকো, আমি আহার করব তুমি আছো, বিশ্রাম করব তোমার সাথে, পথ চলবো তোমাকে সাথে নিয়ে, প্রতিটা মুহূর্তেই শুধু তুমি আছো। শুধুমাত্র ওই আসনে তাকে খুঁজতে যাবেন না, আমাদের অন্তরে গহীন লোকে তাকে প্রতিষ্ঠা করতে হবে। সেই জন্য সবার আগে কি করতে হবে, যেই মুহূর্তটার মধ্যে আমি আছি সেই সময়ের মধ্যেই নিজের মনটাকে স্থিতিশীল রাখার অভ্যাস করতে হবে। এই মাধ্যমে মনের দক্ষতা বৃদ্ধি পাবে। তাহলে আমরা কি করব, সব সময় মনকে বর্তমানে রাখতে অভ্যাস অভ্যস্ত হব। এখন মনের ধরনটা কেমন, সে সব সময় অতীতের কথা ভাবছে, নয়তো ভবিষ্যতের কথা ভাবছে। দেখবেন আমাদের মনটা এক জায়গায় স্থির আছে, কখনো ভাবছি পুরনো পুরনো কিছু কথা, যে এটা হয়ে গেল, এটা হওয়া উচিত থাকে না, পেছনের কথা ভাবছি, না হলে কি যে হবে, কি যে করব, এই পরের কথা। কি হচ্ছে এই প্রেজেন্টে যখন আপনারা মনটাকে স্থির করতে পারবেন তখন দেখবেন অনেকটা সুবিধা হচ্ছে। কিন্তু মনের এই ধরনটাকে আগে তোমাদেরকে বদলাতে হবে। আচার্যদেব আমাদের মনের ধরনটাকে একটু চেঞ্জ করতে বলছেন। আমরা তো সবসময় ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকার জন্য যেটুকু করণীয় সেটুকু করতে বড়ই পিছু পা হয়ে যায়। এরপর তোমাদের মধ্যে যারা ছাত্ররা আছো, আচার্যদেব ছাত্রদের বললেন খেয়াল করবে যা পড়ছো তাতে মনের মধ্যে আনন্দ উপলব্ধি হচ্ছে কিনা। আনন্দ না থাকলে একাগ্রতা আসবে না, আর একাগ্রতা না থাকলে নিষ্ঠাও আসবে না। যা আজ পড়ছি তা কাল ছেড়ে দেব। পড়াশোনা কিভাবে তৈরি করবে? যেটা আজ পড়বে তা পরের দিন আবার পড়বো, সাত দিন পরে আবার সেটাই পড়বো, প্রথম দ্বিতীয় সপ্তম এইভাবে পড়বো। যখন পড়বে সেটা লিখবে, লিখে লিখে পড়লে পড়া মনে থাকবে, পড়া আত্মস্থ হয়ে উঠবে। এরকম করে তোমাদের প্রস্তুতি নিতে থাকো। মোবাইল ফোন পড়াশোনার জন্য ক্ষতিকারক কে বলেছে? মোবাইলের প্রযুক্তিটাকে তো কাজেও লাগানো যেতে পারে। যা পড়ছো রেকর্ডিং করে পরে পুনরায় তা শুনবে। এই যে মোবাইল ফোনটাকে কিভাবে কাজে লাগাতে বলেছেন? আপনি আপনার বাচ্চা যখন পড়ছে, বাচ্চা নয় যে মোবাইল ইউজ করতে পারে, ধরুন একটা নাইন টেনের ছেলে পড়ছে, সে মোবাইল ফোনটাতে তার পড়াটাকে রেকর্ডিং করলো, করার পরে সেটাকে আবার পরে শুনলো, তাহলে সে অনেকটা উপকৃত হলো। মোবাইল ফোনটা আমাদের জন্যই, কিন্তু আমরা তাকে কখনো গুড ইউজ করি, কখনো ব্যাড ইউজ করি। তো ব্যাড ইউজের এফেক্টটা ভীষণ খারাপ, যেটা আমাদেরকে নষ্ট করে দেয়। কেন আমরা ফোনে ভিডিও দেখব, কেন আমরা ফোনে গেম চালাবো, গেম খেলবো, কেন আমরা ফোনে শর্ট ভিডিও দেখে সময়টাকে নষ্ট করব? না, কোনো শিক্ষণীয় বস্তু আছে, কোনো শিক্ষণীয় বিষয় আছে যেগুলো মানুষ সার্চ করছে, যেগুলো মানুষ দেখছে এবং তার শিক্ষা পাচ্ছে, তার থেকে শিক্ষা নিচ্ছে, সেই সব জিনিসগুলো দেখব। আমার পড়াতে, আমার কাজে ওই মোবাইলটাকে কতটা লাগাতে পারি। এইভাবে মোবাইল ফোনটা আমাদের অনেকখানি হেল্প করছে। সবথেকে বড় কথা, মোবাইলের যুগ এসে আমাদের যেটা মানে সবচেয়ে সুবিধা করলো সেটা হচ্ছে অনলাইনে ইষ্টভীতি দেওয়াটা। এটা আমার খুবই একটা মানে খুব ভালো একটা সুবিধা মনে হয়, মোবাইলের একটা ভালো গুড ইউজ মনে হয় যে মোবাইল যদি না থাকতো তাহলে আমি মনে হয় সেই দিনে সেই মানে যেভাবে পাঠাচ্ছি ইষ্টভীতিটা পাঠাতে পারতাম না। ইষ্টভীতি দিলাম, সাথে সাথে অর্ঘ্য প্রশস্তি কাছে চলে এলো। এ দারুণ একটা ব্যাপার। এই যা অবিনদা যে ব্যবস্থা করে দিয়েছেন এর চেয়ে ভালো আর কিছু হয় না। তাহলে মোবাইল ফোনটাকে এইভাবে আমরা কাজে লাগাবো। ব্যবসার ক্ষেত্রেও তাই, পড়াশোনার ক্ষেত্রেও তাই, ব্যবসার ক্ষেত্রে ব্যবসার মতো করে লাগাবো। দেখুন, এই ব্যবসার ক্ষেত্রে আমরা মোবাইল ফোনটা দিয়ে ক্যালকুলেশন করতে পারি। মোবাইল ফোন দিয়ে বিভিন্ন রকমের মোবাইল ফোনে বিভিন্ন রকম ফটো আমরা দেখতে পাই, যেগুলো আমরা বাইরে মার্কেট করতে গেলে সেগুলো আমাদের কাজে লাগবে। তো মোবাইল ফোনটাকে এইভাবে পড়াশোনার কাজে, ব্যবসার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে এইভাবে আমরা মোবাইল ফোনটাকে লাগাবো। এইভাবে আচার্যদেব বললেন। তাই পড়াশোনার ক্ষেত্রে একটা ছেলেকে মোবাইল দেওয়া যেতে পারে যদি তাকে এইভাবে কাজে লাগানোটা আমরা দেখিয়ে দিই, তাহলে সেটা ব্যাড ইউজ হবে না। তো এইভাবেই মায়েদের সম্পর্কে, পড়াশোনা সম্পর্কে, ব্যবসা সম্পর্কে, মোবাইল ফোন সম্পর্কে বিভিন্ন রকম কথা বলেছেন, যা আজকে আমি আপনাদের শেয়ার করলাম। কিন্তু কালকে আসছি আরও ভালো আলোচনা নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের সাথে নিজেকে যুক্ত করুন। জয় গুরু।